মানুষ হিসেবে আমাদের বড় একটা দুর্বলতা হচ্ছে, আমরা যখন কোনো একটা কাজ করতে যাব তখন সেটা নিয়ে অন্য কেউ কি ভাববে সেটা ভেবে আমরা বসে থাকি, আমরা সেই কাজটা করার সাহসই করতে পারি না। যেমন আমি একটা বই পড়ছি এবং সেই বই পড়ে আমি কি শিখছি আমি এটা কারোর কাছে শেয়ার করব, বাট আমি যদি তার কাছে শেয়ার করি সে কী ভাববে, না শেয়ার করব না। ঠিক একইভাবে এরকম মনে হয় যে আচ্ছা আমি একটা জিনিস বুঝি নাই, সো আমি স্যারকে কোশ্চেন করব, কিন্তু হুট করে আবার মনে হইল আচ্ছা আমি যদি এই কোশ্চেনটা করি স্যার কী মনে করবে, স্যার ভাববে আমি কিছুই পারি না, থাক দরকার নেই। অথবা আমি হয়তো বা একটা পেশেন্টের এক্সামিনেশন করব, এক্সামিনেশন করতে যাওয়া কি ঠিক হবে, যদি ভুল হয় তাহলে তো সবাই হাসাহাসি করবে, সো অন্যরা কি ভাববে। এই যে যে বিষয়গুলোর উদাহরণ আমি দিলাম, এই বিষয়গুলো না খুব র্যান্ডমলি হয় এবং আমাদের আশেপাশে এর যে অভিজ্ঞতা সেটা থেকে আমরা সবাই এটা লক্ষ্য করব যে এটা কিন্তু আমাদের মানুষদের খুবই একটা ভীষণভাবে দুর্বলতা, এবং এটা আমরা কাটিয়ে যদি না উঠতে পারি তাহলে কিন্তু আমরা একটা লং টার্ম প্রবলেমের মধ্যে পড়ে যাব। কেননা সবসময় আমরা মনে রাখবো যে অ্যাকচুয়ালি আমি যদি সোসাইটির জন্য কিছু কন্ট্রিবিউট করতে চাই, আমি যদি আমার নিজেকে ডেভেলপ করতে চাই, তাহলে কে কী ভাবলো সেটাতে আমার কিছু যায় আসে না। আর আরেকটা কথা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে লোকে, আমরা যদিও ভাবি যে লোকে অন্য কিছু ভাবতেছে, কিন্তু লোকের কিন্তু অত কিছু ভাবার টাইম নাই, তারা তাদের লাইফ নিয়ে ব্যস্ত, তারা কেন এত শত জিনিস নিয়ে ভাবতে যাবে, তাদের ভাবার কি আছে। আর তারা যদি ভাবেও, যারা ভাবে তাদের কাজই শুধু এইসব নিয়ে পড়ে থাকা, সো তারা তো লাইফলেস মানুষ, তাদেরকে নিয়ে আমি কেন অত কনসার্ন হব। সো এই জিনিসটা আমরা একটু মাথায় রেখে আমরা কিন্তু সবসময় কনফিডেন্ট থাকবো। মনে রাখবো কনফিডেন্ট আর কম্পিটেন্স দুইটা আলাদা জিনিস। কনফিডেন্ট মানে আমি যদিও দেখা গেছে যে আমার অনেক বেশি কম্পিটেন্স নাই, আমি অনেক বেশি ট্যালেন্টেড না, বাট আমি কনফিডেন্ট, ফলে আমি কিন্তু সুন্দর করে সব কিছু প্রেজেন্ট করতে পারবো, ডেলিভারি বা পারফরমেন্সটা অনেক ভালো হবে। কম্পিটেন্স, কনফিডেন্স দুইটাই একসাথে থাকা উচিত এবং এই দুইটার সংমিশ্রণ যখন হবে তখন কিন্তু একজন আইডিয়াল পার্সন হওয়া যাবে। এবং এই কনফিডেন্স আনার মাধ্যমে নিজের মধ্যে এভাবে কিন্তু সকল কে কী ভাবলো এই চিন্তাভাবনা বাদ দিয়ে সকল শ্যাকেলস বা অবস্ট্যাকেলসকে ওভারকাম করে সবসময় একটা কাজ করতে আগায় যাইতে হবে। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করি। আমি হচ্ছে যখন ইন্টারমিডিয়েট লেভেলে পড়ি তখন থেকে একটু ডিফারেন্ট হওয়ার ট্রাই করছি। মানে আমি যখন হাই স্কুলে ছিলাম বা প্রাইমারি স্কুলে ছিলাম, এই টাইমটাতে আমি হচ্ছে গিয়ে দেখা গেছে কোথাও যাইতাম, মানে কোনো সাহসিকতার পরিচয় দেওয়ার মতো কোনো জায়গায় পার্টিসিপেট করতাম না, কোনো কম্পিটিশানে যাইতাম না, বা কোথাও হোক সেটা ডিবেটিং কম্পিটিশান, কোথাও স্পিচ দেওয়া, এগুলোতে আমি টেক পার্ট করতাম না। বাট যখন আমি ইন্টারমিডিয়েট উঠলাম তখন আমি বললাম না, I need to change myself, I need to be courageous, I need to be confident, right? So আমি তখন থেকে যে কোনো জিনিসে আমাকে ফোর্স করার ট্রাই করলাম যে না, আমার এটা করতে হবে। একটা জিনিস হচ্ছে, আচ্ছা এখানে একটা কম্পিটিশন হচ্ছে, I will have to go there and take part in that. অথবা একটা প্রশ্ন হয়তো বা ক্লাসে করা হয়েছে যে এই কোশ্চেনটা আনসার কে দিতে পারবা, আমি হয়তো ওটা কমপ্লিটলি পারি না, বাট আমি যতটুকু জানি আমি সেটা বলবো, I will deliver it. কারণ আমার বলতে হবে, বলার মাধ্যমে আমার সাহসটা কী করতে হবে, সাহসটা নিয়ে আসতে হবে। এবং এই যে বিষয়টা যে নিজেকে ফোর্স করা, আমি এটা করব, প্রোপেল করতে হবে, এবং এভাবেই কিন্তু সম্ভব। এটাই কিন্তু একমাত্র ওয়ে যে always force yourself to do something, don't just think of any people. হ্যাঁ, যে কে কী ভাববে। এখন যদি কে কী ভাববে এটা আমি ভাবতাম, তাহলে আমি এই ভিডিওটা বানাইতাম না। যে আচ্ছা এই আমি যে এই ভিডিওটা বানাবো তাহলে এটা নিয়ে মানুষ কী ভাববে, বা আমি যে কথা বলতেছি আমাকে কেমন দেখা যাচ্ছে এটা নিয়ে মানুষ কী ভাববে, মানুষ কী ভাববে সেটা ভাবতে গেলে কোনো কাজই করা হবে না। হ্যাঁ, সো এই টেন্ডেন্সিটা একটা হিউজ নাম্বার অফ পিপলের মধ্যে আছে, এবং এই নাম্বার অফ পিপলদের যে মন মানসিকতা সেটাকে একটু চেঞ্জ আনতে হবে, এবং তাহলেই I believe যে সোসাইটিতে বড় একটা মানে চেঞ্জ আসবে।